এটা হচ্ছে suceava শহর এবং এই suceava শহরের সবচেয়ে বড় বিল্ডিং এবং একটা ফিনান্সিয়াল ডিপার্টমেন্ট। এবং এখানে Anaf নামে একটা যে সংস্থান রয়েছে, অর্থাৎ ট্যাক্স পেয়ারের একটা অফিস রয়েছে, যে দেখেন Anaf, আর এখানে ট্যাক্স পেয়ার করতে পারে। বিল্ডিংটা আসলে অনেকটা সুন্দর লাগতেছে। আর এই পাশে হচ্ছে বাসাগুলা দেখাচ্ছি। সো এই suceava শহরের সবচেয়ে মেইন কেন্দ্রস্থান এবং এটা হচ্ছে Anaf Department. অবশ্যই আমি একটু জুম করে দেখাচ্ছি যে বিল্ডিংটাও অনেকটা সুন্দর, পুরাতন হয়ে গেছে গা, যদিও প্রথম অবস্থা অনেকটা সুন্দর লাগছিল। তো যাই হোক, কি বলবো, দেখেন Anaf Department লেখা আছে, Anaf Department, এবং এখানে ট্যাক্স পেয়ার করে। এবং প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে আপনারা দেখবেন যে রোমানিয়ার পতাকা রয়েছে আর ইউরোপিয়ান ইউনিয়নের পতাকা রয়েছে। এই ধরনের পতাকা দেখলে বুঝতে পারবেন যে সরকারি কোনো প্রতিষ্ঠান। তো এখানে যেহেতু সরকারি প্রতিষ্ঠান, দেখেন ফিনান্সিয়াল সব কিছুই লেখা আছে। তো সরকারের একটি প্রতিষ্ঠান এবং এখানে রোমানিয়ার পতাকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের পতাকা থাকবে। তো এই বিল্ডিংটা আসলে লাগে যে একটা নর্মাল একটা বিল্ডিং, কিন্তু আসলে নর্মাল বিল্ডিং না, কিন্তু যাদের প্রয়োজন তারা তো অবশ্যই এখানে আসে। এখানে হাজারো লোকজন এখানে আসে। ওই পাশে গেট রয়েছে আর এই পাশে হচ্ছে মেইন গেট। তো লাগে যে একটা পুরাতন জন্য মানে কি বলে পুরাতন একটি বিল্ডিং এর মতন দেখা যাচ্ছে। পুরাতন বিল্ডিং হয়েছে কারণ ডেকোরেশনটা অনেকটা পুরাতন হয়ে গেছে, কারণ যখন প্রথম এটা এস্টাবলিশ করছিল তখন অনেকটা সুন্দর দেখা গেছে, কিন্তু এখন কালারিং চেঞ্জ হয়ে গেছে গা। তো আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে Anaf একটা প্রতিষ্ঠান, এবং Anaf এই প্রতিষ্ঠান থেকে সরকারের বিভিন্ন রকমের ট্যাক্স পেগুলো করে। এই যে দেখেন এখানে লেখা আছে Anaf এবং financial or public Suceava ministry of judicious. So বিল্ডিংটা দেখাচ্ছি।